নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আজ শোনাবো কলিমুদ্দিনের গল্প, লিখেছেন মৈত্রেয়ী দত্তদাস। গল্পটি মৈত্রেয়ী দত্তদাসের কেউ কোথাও নেই বইটি থেকে নেওয়া হয়েছে। শুরু করছি কলিমুদ্দিনের গল্প। গল্পটা যে কিসের গল্প সে আমি নিজেই জানি না, তবে ঘটনাটা যে সত্যি তা আমি হলফ করে বলতে পারি, কারণ কলিমুদ্দিন নিজে বলেছে সে কথা। কলিমুদ্দিন এখন ভুসির ব্যবসা করে বেশ ফুলে ফেপে উঠেছে, আমাকে খাতির করে খুব। তা একদিন আমি কথায় কথায় জিজ্ঞাসা করলাম, তিন পুরুষের পেশা ছেড়ে হঠাৎ এই ব্যবসায় এলে যে বড়? কলিমুদ্দিন বললে, আসতে কি চেয়েছিলাম কর্তা, শত হলেও বাপ পিতেমর কাছে শেখা কাজ। আপনারাই তো বলেন ছাড়তে কি মন চায়, তা আমারও চায়নি, কারণ ওই কাজ করেই তো তারা সুনাম দুর্নাম যাই বলুন না কেন, নাম তো কিনেছিলেন। কিন্তু গিন্নিমার হুকুম, সেটা তো আর ফেলতে পারি না। গিন্নিমা? তিনি আবার কে? আহা গিন্নিমা বলে কলিমুদ্দিন আকাশের দিকে হাত জোড় করে ভক্তি ভরে নমস্কার করে বলল, তার জন্যই তো আমার এত বাড়বাড়ন্ত। শুনুন তাহলে, বলে কলিমুদ্দিন দাড়িপাল্লা বাটখারা সরিয়ে রেখে লাল শালুতে বাঁধা টাকার বান্ডিলটা ক্যাশ বাক্সে ঢুকিয়ে তালা চাবি দিয়ে চাবিটা কোমরের গেজেতে গুজে বাবু হয়ে বসে বলতে শুরু করলো, সে আপনি বয়সের দোষই বলুন আর গুণই বলুন, কম বয়সে বড় বড় চিন্তা মাথায় ঘোরে কিনা, তা আমারও মাথায় ঝোঁক চেপেছিল। কাজে কর্মে বাপ পিতমুখে টপকে যাব। কতই বা বয়স তখন আমার, এই ধরুন 21 কি 22। মনে মনে ভাবতাম এমন সব বড় বড় কাজ করব যে লোকে ভয়ে আঁতকে উঠে ঠক ঠক করে কাঁপবে। ছেলেপুলেদের ঘুম পাড়াবার জন্যে আমার কথা বলে ভয় দেখাবে। জানেনই তো আমার দাদাজি ছিল ছিচকে চোর। এই ঘটিটা, বাটিটা, গামছাটা, লুঙ্গিটা চুরি করে দিন চালাতেন। সেসব নাকি বড় কষ্টের দিন ছিল। ছিচকে চোরের দুঃখ দুর্দশা দেখে আব্বাজান ঘেন্নায় আর সে পথ মাড়ালেন না। 3 ক্রোশ দূরে রসিকলালের বাড়িতে রোজ রাত 3 প্রহরে উঠে চলে যেতেন শীত দেওয়া শিখতে। তার মতো ওস্তাদ সিধে এলে তল্লাটে আর কেউ হলো না। গর্বে কলিমুদ্দিনের মুখ চকচক করে উঠল। তুমি তো বাপকা বেটা হতে পারতে।
তা হয়তো পারতাম কর্তা, তবে আগেই বলেছি ইচ্ছে ছিল আরো বড় কাজ ধরব। সেই কাজ করতে গিয়েই তো। কলিমুদ্দিন উদাস হলো। বড় কাজই করব যখন, তখন বড় ঘর দিয়েই শুরু করি, এরকমটাই ইচ্ছা ছিল। তাই বেছে বেছে শেষটায় 10 ক্রোশ দূরে বুড়িগঙ্গার পাশের গায়ের জমিদারবাবুর বাড়িটা মনে ধরল। তা যেদিন প্রথম কাজে বার হব সেদিন কি বৃষ্টি কি বৃষ্টি, আকাশ ভেঙে যেন জল নেমেছিল সন্ধ্যে থেকে। আমি কিন্তু আশা ছাড়লাম না। তাছাড়া দিনক্ষণ দেখে রেখেছিলাম, যেতে দিই কি করে দিনটা। যে কজনকে নিয়ে ডাকাত দল তৈরি করেছিলাম, দুর্যোগেতে তারা একজনও এলো না। কি আর করি, লুঙ্গিটাকে মালকোচা দিয়ে পরে কোমরে শক্ত করে একটা বড় গামছা বাঁধলাম। তারপর আর একটা টকটকে লাল গামছা মাথায় ফেটটি দিয়ে বেঁধে টোকা মাথায় একা একাই বেরিয়ে পড়লাম। তা ঠিক সময় পৌঁছেছিলাম, কিন্তু এই ঝড় বৃষ্টির জন্যেই বোধহয় চারদিক যেন বড় বেশি আধার ঠেকছিল। সারা পথ কোথাও কোনো আলোর চিহ্ন না দেখে মনটা কেমন যেন কু ডাকলো। ভাবলাম এতটা সাহস না দেখালেই পারতাম। এইসব ভেবে যখন ফিরে যাওয়া মনস্থ করছি, হঠাৎ দেখি দূরের আলোয় ঝলমল করছে মস্ত এক কোঠা বাড়ি। বুঝলাম ওটাই জমিদার বাড়ি। ছোটবেলায় দাদির কাছে এই বাড়ির গল্প কত শুনেছি। ঝাড় লণ্ঠন, বাগানে ফোয়ারা, ফরিস্তাদের মতো সব মূর্তি বসানো সেখানে। কি বলবো কর্তা বাবা, গিয়ে যেন মনে হলো বেহেস্তে এসেছি। আমি তো হা করে দেখেই চলেছি। সামনের বারান্দায় ঝাড়বাতি নিভে যেতে খেয়াল হলো যে আমি কি করতে এসেছি। সিংহ দরজার পাশে এক বেটা দারোয়ান বসে বসে ঘুমে ঢুলছিল। ওকে পাশ কাটিয়ে দেউড়ি পার হয়ে সটান ঢুকে পড়লাম ভেতর বাটিতে। দুমহলা বাড়ি আজও চোখের সামনে ভাসে। ঢুকে তো পড়লাম, এদিকে রাত বেশি হওয়ায় বারান্দার আলো পুটপুট করে নিভে যেতে লাগলো। আমি অবশ্য খুশিই হলাম, কারণ অন্ধকারে কাজ সারতে সুবিধে। আর দেরি না করে হাতড়ে হাতড়ে সামনে যে দরজাটা পেলাম, তার ভারী খিলটা শীত গলিয়ে খুলে ফেললাম। ভেতরে ঢুকে তো আমার চোখ আর সরে না কর্তা।
এক রাশ কালো চুল মেলে সোনার বরণ জমিদার গিন্নি খাটে পানের বাটা মেলে বসে আছেন। আহা, সে কি রূপ কি রূপ! পান পাতা মুখ, পটল চেরা চোখ যেন আপনাদের ওই সাক্ষাৎ দুর্গা প্রতিমা। তার সারা অঙ্গ থেকে রূপ লাবণ্য ঠিকরে বেরোচ্ছিল। আমি দুহাত জোর করে পেন্নাম করে বললাম, মা জননী, আমি বিধর্মী মানুষ, তাই আর রাত বিরেতে ছোঁয়াছুঁয়িতে যাচ্ছি না। আপনাদের যার যা গয়নাগাটি আছে দিয়ে দিন বরং। বলতেই পায়ের কাছে বসা বোধহয় দাসীই হবে, তাকে বললেন, যা তো সুধা, রানী, ক্ষান্ত, নিশি, লক্ষ্মী যে যেখানে আছে সবাইকে ডাক। তারপর নিজেই বড় ঠাকুরজি ছোট ঠাকুরজি বলে হাঁক ডাক করে আরও কতজনকে যে জোগাড় করলেন কি বলবো। যেমন রাশভারী চেহারা, তেমনি মান্যগণ্যও করে বটে সকলে। নিমেষে এক ঘর বৌজিতে ঘর ভর্তি, চারদিকে কেবল সোনার ঝিলিক দিচ্ছে। দেখে তো আমার চোখ ধাঁধিয়ে গেল। আমার অবস্থা দেখে জমিদার গিন্নির বোধহয় মায়া হলো, বললেন, এসব জিনিস অন্ধকারে সারতে হয়, যা তো সুধা, ঝাড়বাতিটা নিভিয়ে দে। বাতি নিভতেই আমি চটপট অন্ধকারে কোমরের বড় গামছাটা খুলে মাটিতে পাতলাম। কি বলবো কর্তা বাবা, গামছার ওপরে ঝুপঝাপ কত যে গয়না পড়তে লাগলো। তারপর পড়ার শব্দ শেষ হলে গামছার চারটে কোণ ধরে বেঁধে ফেললাম। এবার তবে যাবার অনুমতি দিন মা ঠাকুরুন। যাই বলতে নেই, বলো আসি। বলে গিন্নিমা মুখে পানের খিলি পুড়লেন বোধহয়। তারপর বললেন, আর একটা কথা শোনো গো বাছা, অন্ধকারে কি যে দিলাম আর কি যে দিলাম না খেয়াল করিনি, তবে যা যা চেয়েছিলে সেগুলোই শুধু নেবে, বাড়তি যেগুলো দেখবে সেগুলো এসে এই দোরগোড়ায় ফেরত দিয়ে যাবে। আমি আর কথা না বাড়িয়ে অন্ধকারে যেমনিভাবে গেছিলাম তেমনিভাবে বেরিয়ে এলাম। এসে দেখি দেউড়ি ফাঁকা, দারোয়ানের ঝকঝকে ঘটিটা পড়ে আছে, দারোয়ান নেই। পিঠের পুটলিটা বড় ভারী ঠেকছিল আমার, তাই ভাবলাম দারোয়ান ব্যাটা যখন নেই তখন এইখানে বসে একটু জিরিয়ে নেই, আর গয়না কিছু ভাগ করে ছোট গামছাতেও বেঁধে নেই। এই ভেবে পুটলিটা নামিয়ে গুছিয়ে বসলাম।
তখন ঝড় বৃষ্টি থেমে গেছে, মেঘ সরে গিয়ে চাঁদের আলো দেউড়িতে আড়াআড়িভাবে এসে পড়েছে। সেই আলোয় বড় পুঁটলিটা খুলতেই সব কিছু ধপধপ করে মাটিতে গড়িয়ে পড়ল। খুলতে গিয়ে দেখি গোছা গোছা সোনার চুড়ি, বাউটি, রতনচূড়, অনন্তবালা, গন্ডায় গন্ডায় নথ, নাকছাবি, ঝুমকো, পাশা, মফচেনের সঙ্গে গিন্নিমার পানের ডিবে, জাতি জর্দার কৌটো, আঁচলের চাবিও ধুলোয় গড়াগড়ি খাচ্ছে। মনে পড়ে গেল গিন্নিমার কথা, বাড়তি যেগুলো দেখবে সেগুলোই দোরগোড়ায় এসে ফেরত দিয়ে যাবে। আমি তখন ধুলো কাদা ঝেড়ে একটা গামছায় সোনা দানা রেখে অন্য গামছায় গিন্নিমার জিনিসগুলো পরিপাটি করে বেঁধে ফেরত দেবো বলে ঘুরে দাঁড়াতেই হা হয়ে গেলাম। সামনে এক পোড়ো বাড়ি, পলেস্তারা খসে গিয়ে জায়গায় জায়গায় ইট বেরিয়ে রয়েছে। দেয়ালের গা বেয়ে পট অশ্বত্থের ঝুড়ি নেমেছে, দরজা জানলার কপাট নেই, আর সেই সব ফাঁক দিয়ে ভেতরের ঘুরঘুটি অন্ধকার যেন হাত বাড়িয়ে ডাকছে। আমি ইয়া আল্লাহ বলে চোখ উল্টে মুচ্ছ যাচ্ছিলাম। হঠাৎ মনে পড়ল গিন্নিমার হুকুম, সেটা অগ্রাহ্য করি কি করে? তাকিয়ে দেখি ঘটিটা পড়ে আছে, তবে ঝকঝকে নয়, কবেকার শ্যাওলা ধরা, তাতে বৃষ্টির জল জমে আছে। সেই জল নিয়ে গামছা ভিজিয়ে চোখ মুখ মুছলাম, একটু জল নিয়ে মাথায় থাবড়ে একটু সামলালাম। তারপর সাহসে ভর করে গামছা বাঁধা বাড়তি জিনিসগুলো নিয়ে ওই পোড়ো বাড়ির ভেতরে ঢুকে পড়লাম। মাথার ওপর দিয়ে ঝটপট করে কটা বাদুড় উড়ে গেল। আমি কোনো দিকে না তাকিয়ে গিন্নিমার ঘরের দোরগোড়ায় পুটুলিটা নামিয়ে রেখে আসছি। ভেতর থেকে গিন্নিমা বললেন, যা দিয়েছি তাই দিয়েই চালিয়ে নিও বাপু, আর যেন আজ যা করতে এসেছিলে তা করতে যেও না। যাকগে গিন্নিমা, আমি ঘাড় নেড়ে বললাম। আর একটা কথা বাছা, গায়ে ফিরে যেন পাঁচকান করো না এসব কথা। সেই থেকে গিন্নিমার দয়ায় আর আল্লাহর দয়ায় করে কমে খাচ্ছি। তা কাউকে বলিনি এসব এতদিন, আপনাকেই শুধু বিশ্বাস করি বলে বললাম। বলে কলিমুদ্দিন আড়মোড়া ভাঙল। শেষ হলো কলিমুদ্দিনের গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।